Today we are going to Dhaka to Chandpur. আম্মা এখন কচুরি পানা কি লেগা উঠে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। সেটি হচ্ছে চিপস পিঠা। এই পিঠাটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আশা করি রেসিপিটি কম বেশি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন আমরা রেসিপির মূল পর্বে চলে যাই।
আমি প্রথমে এখানে একটা ডিম নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, ইস্ট নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, দুধ জাল করে নিয়েছি, আটা নিয়েছি, কুসুম গরম পানি নিয়েছি।
ডিমটাকে আমি ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখন দিয়ে দেব চিনি, ইস্ট, গুঁড়া দুধ, লবণ। তারপরে দিয়ে দিব গরম দুধ, গরম পানি। এখন আমি আস্তে আস্তে আটা মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ফয়েল পেপার দিয়ে এভাবে সেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখানে একটা আলু গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লাল মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি। আপনারা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন দিয়ে দেব আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লাল মরিচ কুচি এবং ধনেপাতা। ভালো করে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গেলে এখন আমি একটা জিপলক ব্যাগে নেব। জিপলক ব্যাগে এভাবে চামচ দিয়ে আস্তে করে ডোটাকে ঢুকিয়ে নেব। ব্যাগের একটা মাথা এভাবে কেচে দিয়ে কেটে নেব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আস্তে করে একটা কেচি দিয়ে এভাবে লেচি কেটে চিপসের মতো দিয়ে দেব। এক এক করে সবগুলো এভাবে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে একটা চিকন কাঠি দিয়ে এভাবে নেড়ে ছেড়ে দিব। এখন আস্তে আস্তে সবগুলো উল্টিয়ে দেব। এক মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা চাকনি দিয়ে সবগুলো চিপস উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটা টিস্যুর মধ্যে রেখে দেব, যাতে করে বাড়তি তেলটা টিস্যু টেনে নিয়ে যায়। আমি আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। কম বেশি সবারই বাসায় এরকম সঙ্গি থাকে তেল ঢুকানোর জন্য। আমি এভাবে সবগুলো দিয়ে দেব। আপনার কাছে যে পদ্ধতিটা ভালো লাগে আপনি ওই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। এই পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং চিপসের মতো। আপনার বাচ্চাকে দোকান থেকে চিপস কিনে না দিয়ে ঘরে স্বাস্থ্যকর উপায়ে চিপস বানিয়ে দিন। আমি গার্নিশিংয়ের জন্য কিছু লাল মরিচ আর ধনেপাতা ব্যবহার করেছি। আপনি এই চিপসগুলো টমেটো সস বা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। এই চিপসগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার বিকেলবেলায় চায়ের সাথেও খেতে পারেন। আপনি বাসায় না তৈরি করলে বুঝবেন না এটা স্বাদ যে কতটা মজা। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।